হ্যালো বন্ধুরা, বিজ্ঞানীদের মতে পৃথিবীর 80% পানি এখনও অজানা রয়ে গেছে। আপনি যখন এটি সম্পর্কে ভাববেন তখন আপনার অনেক বেশি অদ্ভুত লাগবে। বিজ্ঞানীরা যখন এই 20%-এর মধ্যে অনেক ভালোভাবে রিসার্চ করতে থাকে তখন তারা অনেক অদ্ভুত প্রাণীর আবিষ্কার করে। তারা রিসার্চের মাধ্যমে অনেক অদ্ভুত প্রাণীর সন্ধান পায়। সেই অদ্ভুত প্রাণীগুলোকে দেখে রীতিমতো তারা ভয় পেয়ে যায়। বাস্তবে জলপরী থেকে শুরু করে মানুষের মতো মাথাওয়ালা মাছ সবই আছে সমুদ্রের বুকে। আজকের ভিডিওতে আমরা এই সমস্ত অদ্ভুত প্রাণী দেখাতে চলেছি, তো চলুন শুরু করা যাক। স্বাগতম আপনাকে না জানা রহস্যের আরও একটি নতুন ভিডিওতে। Mermaid squid. এই ভিডিওটি একটি ড্রোন ক্যামেরায় শ্যুট করা হয়। আপনি হয়তোবা জানেন যে ড্রোন ক্যামেরায় সমুদ্রের এমন কিছু জায়গা রেকর্ড করা যায় যেখানে মানুষের পৌঁছানো সম্ভব না। কেউ জানে না যে এই ভিডিওটি আসলে কে রেকর্ড করেছে, কিন্তু যিনি এই ভিডিওটি রেকর্ড করেছিলেন তার লেখাতে প্রকাশ পায় তিনি সমুদ্রের মধ্যে জলপরীদের একটি বিশাল দলকে সাঁতার কাটতে দেখেছেন। ভিডিওতে কোনো সিজিআই ব্যবহার করা হয়নি, এটি একদম রিয়েল ভিডিও। যদিও মানুষেরা এটিকে একটি ডলফিনের দল ভাবতে পারে, তবে ভিডিওটি জুম করার পর দেখা যায় সাঁতার কাটা প্রাণীদের দুইটি করে হাত রয়েছে এবং তাদের পিছনে একটি লেজও রয়েছে। দি ওয়েবস ইল। এবার আপনার যদি দেখতে মন চায় বিশ্বের অন্যতম অদ্ভুত দেখতে ইল কেমন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। এই ইলের কোনো মুখ নেই। গ্রিনল্যান্ড। এই ভিডিওটি গ্রিনল্যান্ডের সমুদ্রের 3000 ফুট নিচ থেকে রেকর্ড করা হয়েছিল, যখন দুইজন ম্যারিন বায়োলজিস্ট ডুবোজাহাজে করে সমুদ্র অন্বেষণ করছিল। ঠিক তখনই আচমকা জানলার কাঁচের উপরে তারা মানুষের হাতের মতো কিছু একটা দেখতে পায়, যেটা ছিল খুবই অদ্ভুত। Glass octopus. এক গবেষকরা দুটি গ্লাস অক্টোপাসের ফুটেজ পেয়েছেন, যারা সাধারণত এতটাই বিরল যে ক্যামেরায় ধরা পড়া একটি ভাগ্যের বিষয় ছিল। গ্লাস অক্টোপাসের ফুটেজগুলো বের হওয়ার আগে বিজ্ঞানীরা এই প্রাণীটি সম্পর্কে যা জানতেন তা খুবই সীমিত ছিল। এই অক্টোপাসগুলি ট্রান্সপারেন্ট হয় এবং দেখতে অনেক বেশি সুন্দর লাগে। Under water alien. আমরা সবসময় বাহিরের গ্রহগুলিতে এলিয়েন আছে কিনা তা নিয়ে বিতর্ক করি, কিন্তু আপনি জেনে অবাক হবেন যে এলিয়েনের মতোই আমাদের এই পৃথিবীতে একটি পুরো জগৎ আছে, আর সেটা সমুদ্রের নিচে, যেমনটা আপনি এই ভিডিওতে দেখতে পাচ্ছেন।
Fish with a human face. যদি এমন কোনো মাছ থাকে যেই মাছের মুখ হুবহুব মানুষের মতো, তাহলে বিষয়টা কেমন হবে? এই মাছটিকে প্রথম দেখাতেই হয়তোবা অনেকেই ভয় পেয়ে যেতে পারে, তবে আপনি ভালোভাবে লক্ষ্য করলে দেখতে পাবেন এই মাছের সামনের দিকে অনেকগুলো দাগ আছে। এই দাগগুলোই মাছের মুখকে হুবহুব মানুষের মুখের মতো করে তুলেছে। এই ছিল সমুদ্রের অদ্ভুত কিছু ভিডিও। আশা করি আপনার ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তবে দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন।